অনেক অভিযোগ তার সাথে আমার।
মা, তুমি আর কোনো কথা কও মা, তুমি শান্ত হও মা, শুধু চুপ করে থাকো মা।
অয়ন স্যার আছেন, ওনার সাথে দেখা করতে চাই।
অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন?
না, I am very sorry, appointment তো করা হয়নি।
আমাদের স্যার এখন ব্যস্ত আছে, আপনার সঙ্গে দেখা করতে পারবে না, আপনি আসতে পারেন।
আপনি রুলস জানেন না? আগে ভাগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর আমার সঙ্গে দেখা করতে হবে, এটাই তো স্বাভাবিক নাকি?
আমি কালকে এসেছিলাম স্যার আপনার ইন্টারভিউ নিতে।
যে জীবনটা খালি ধূসর অতীত, ওই জীবনে কি আমি আর ফিরে যেতে পারো? ওই জীবনের কথা বলে লাভ আছে? ওই জীবনের কথা বললে আমার কষ্ট লাগে না রে সোনা। কেন কর?
চয়নাপা, তুমি জানো তোমার অতীত যদি সামনে আসে তাহলে কতজনের উপকার হবে। আচ্ছা তুমি কি মনে করো, তুমি কি শেষ হিজড়া? তোমার পরে কোনো পরিবারে আর কোনো হিজড়া হয়নি, হবে না? তোমরা কি অপরাধী? তুমি অপরাধী না? পরিবার সমাজ যদি তোমাদেরকে মেনে নেয় তাহলে তো তোমাদের আলাদা সম্প্রদায় করে থাকতে হয় না। আমরা যেমন মানুষ, তোমরা কি মানুষ না? আমাদের স্থান কোথায় পরিবারে? তোমাদের স্থান কোথায় বলো আমাকে, তোমাদের স্থান কোথায়? চয়নাপা, প্লিজ হেল্প মি।
আমার বয়স যখন 16-17 বছর, তখন আমি বুঝতে পারলাম আমি অন্য 8-10টা ছেলেদের মতো না। আমার ভালো লাগতো মেয়েদের পোশাক, মেয়েদের সাজ, মেয়েদের লিপস্টিক, মেয়েদের কাজল, মেয়েদের মাস্কারা, মেয়েদের ওড়না, মেয়েগো সব কিছু। হুম।
চয়ন, তোর এ কি? চয়ন, তুই আমার শাড়ি পরেছিস কেন? আর এভাবে সেজেছিস কেন? কি
না মানে মা, হয়েছে কি, ওই তুমি বাসায় নেই তো আমি ভাবলাম।
কি ভাবলে? তোর কি মেয়েদের মতো সাজতে ইচ্ছে করে?
আমি জানি না মা, আমার প্রায় ইচ্ছা করে তোমার ড্রেস পরতে, তোমার মতো সাজতে ইচ্ছে করে।
চয়ন থাম, অসম্ভব, এটা হতে পারে না। এসব কি বলছিস তুই?
হ্যাঁ মা, আমার ছেলেদের পোশাক ভালো লাগে না, আমার ছেলেদের সাথে মিশতেও ইচ্ছে করে না।
চয়ন, একদম চুপ, এসব কথা বলবি না। এগুলো মোচ, এগুলো মোচ, আর শাড়ি খোল, শাড়ি খোল, আরে শাড়ি খোল।
না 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 না,
আরে এসব কি?
কিছু না, কিচ্ছু না।
কিছু না মানে? ও শাড়ি পরেছে কেন?
হ্যাঁ, শাড়ি পরেছে কেন? শাড়ি ওই যে স্কুলে একটা নাটক হবে তো, ওইখানে ছেলেরাই মেয়ে সাজবে, সেজন্য প্র্যাকটিস করছিল।
তো নাটকে ওকে মেয়ে সাজতে হবে কেন? আর কোনো ছেলে নেই? না না, এসব নাটক টাটক করতে হবে না।
আচ্ছা ঠিক আছে, করবে না, এটা করতে হবে না। চল,
বাবা আমার স্কুলে কোনো নাটক হবে না। বাবা আমি ছেলে না, আমি মেয়ে।
একদম চুপ। চয়ন,
বাবা আমি ইচ্ছে করে শাড়িটা পরেছি, আমার মেয়েদের পোশাক খুব ভালো লাগে। বাবা আমি মেয়ে।
তার মানে তোমার ভাই আছে,
হ্যাঁ
তোমরা যমজ।
হ্যাঁ
তোমার বাবার নাম আলী আসগর খান,
হ্যাঁ
তোমার মায়ের নাম মাইমুনা মায়া।
হ্যাঁ।
আমার সূত্র মিলে গেছে জাহিদ।
কি বলছেন আপা, আমি তো কিছুই মানে বুঝতে পারছি না,
আরে অয়ন স্যারের যে দুর্বল পয়েন্ট প্রমাণিত এখন।
কেমনে কি?
জাহিদ কে? অয়ন স্যার।
হ্যাঁ,
চয়ন আপা, চেহারাটা দেখো। চয়ন আপা আর অয়ন স্যার একই বাবা মায়ের যমজ সন্তান।
অয়ন আমার 3 ঘন্টার ছোট, ও কিন্তু খুব ট্যালেন্ট, গুড স্টুডেন্ট। সে কিন্তু জীবনে কোনো পরীক্ষায় সেকেন্ড হয়নি।
তোমার এই 3 ঘন্টার ছোট ভাই এখন অনেক বড় ব্যবসায়ী, তুমি জানো?
আমি জানি, আমি জানি তো,
তার মানে তুমি তোমার পরিবারের খোঁজ খবর রাখো, তাই না?
আমি রাখি তো, সব খবর রাখি। ওরা আমারে ত্যাগ করছে, আমি তো ওকে ত্যাগ করি নাই।
আচ্ছা চয়নাপা, তুমি তুমি এভাবে ভাবছো কেন চয়নাপা? তুমি তুমি একবার তাদের সামনে গিয়ে দাঁড়াও।
বোকা নাকি? এ তো আসলেই বোকা। এই বোকা একটা মৃত মানুষ, ধরো আমাকে গুরুমা, গুরুমা যদি আমাকে সামনে আয়া পড়ে, আমরা ব্যক্তি ডরাই যাবো না? আমরা আতকে উঠুম না, আমরা চিক করতে উঠুম না, আতকা ডরামু না? আমার যদি ওরা দেখে, যদি আমি ফেরত যাই, তারা কিন্তু চিক করতে উঠবে না, ভয়ও পাইব না। তারা যেটা আমারে করব, কুৎসা রটাই দিব, ঘৃণা করব, লাথি মেরে বাইর করে দিব। ওই অপমান তো আমি নিতে পারবো না সোনা।
আচ্ছা চয়নাপা, তুমি যেভাবে ভাবছো সেটা সত্য নাও তো হতে পারে।
ঝুমু,
গুরুমা,
তোর পিঠটা ভালো করে খুইলা টিনারে দেখ তো। 5 মাস আগে খুব শখ কইরা গেছিল মামারা ভাই বোনটারে দেখতে। ভাইয়ের বউ চুলার গরম পানি ওর মুখে মারতে গেছিল, কোনো মতে সাথে পিঠ দিয়ে ঠেকায় বাঁচছে। এই হইতেছে আমাগো বাড়ির ফেরতের ঘটনা। আরে মানুষ,
ঠিক না, এসব একদম ঠিক না।
ঠিক ব্যাটিকের হিসাব কে বুঝবো রে? হ্যাঁ,
হবে, ধীরে ধীরে মানুষের চিন্তা ভাবনায় পরিবর্তন আসবে, আসছে। চয়নাপা, ঝুমির কথা তো জানলাম, তোমার বাবা মা যখন জানলো তুমি এমন, তারপর কি হলো?
এরপর শুরু হইল আমার উপর মানসিক টর্চার। সব দোষ যেন আমার।
আমার বাবা মার ধারণা, সবার ধারণা আমি নিজে আমার অবস্থার জন্য দায়ী। এটা আমি ইচ্ছা করেই করতেছি, এটা ভাই ন্যাচারাল না, সব দোষ আমার। আমি আমার এরকম করে তৈরি করতেছি, এটা আমি করতেছি, এই দোষ আর কারো না, আমার দোষ।
মা,
চয়ন, আমি তোমার এ ধরনের আচরণ কোনোভাবেই মেনে নেব না। তুমি এসব বন্ধ করো।
মা, আমি তো এগুলো ইচ্ছে করে করি না, আমার ভেতর থেকে আসে।
না, এটা ভেতর থেকে আসে না, তোমার এটা মানসিক সমস্যা বাবা। তুমি নিজেকে মেয়ে ভাবতে পছন্দ করো, এটা এক ধরনের ফ্যান্টাসি।
বিলিভ মি মা, এটা আমার কল্পনা না, এটা এটা একটা বাস্তব।
কি বলছো চয়ন? বলছো কি তুমি? আমার সামনে আমার ছেলে বসে আছে, জন্মের পর থেকে আমি ওকে ছেলে হিসেবে জানি। কি এমন ঘটলো সে এখন হঠাৎ করে নিজেকে মেয়ে ভাবা শুরু করলো? না, সে এখন বলছে এটা আবার বাস্তব, এটা তোমার ভাবনা, এটা মাথায় মাথায়। আসলে দোষটা আমার, তোমাকে আমার আরেকটু বেশি সময় দেওয়া উচিত ছিল।
মা, তুমি মন খারাপ করো না।
চয়ন, কিভাবে মন খারাপ না করে থাকবো বলো? তুমি এরকম কথাবার্তা বললে, এরকম আচরণ করলে মন খারাপ করা ছাড়া আমার তো আর কোনো উপায় থাকবে না।
ওকে মা, আমি এখন থেকে চেষ্টা করব এরকম আচরণ না করতে।
সত্যি বলছিস?
প্রমিস।
Thank you, তোমার লক্ষ্মী ছেলে। আমি খুব শান্তি পেয়েছি।
মা, তুমি এখন যাও, আমি একটু একা থাকবো।
আচ্ছা ঠিক আছে।
মাখলুকাতের সেরা তুমি সৃষ্টিকুলের বনে, একটা কথা রাইখো জেনে তোমার মনে মনে, মানুষ হইয়া জন্মেছ ভুবনে, তুমি মানুষ হইয়া জন্মেছ ভুবনে।
চয়ন, আজ থেকে তোমার বাড়ির বাইরে যাওয়া নিষেধ।
আমার কি দোষ পাপা? আমাকে বাড়ির বাইরে যেতে মানা করছো কেন?
হ্যাঁ সত্যি তো।
তোমার আচরণই তোমার দোষ।
আরে আশ্চর্য, একটা ছেলে একটু অন্যভাবে চলাফেরা করতে পারে না?
অন্যরকম মানে কিরকম? মেয়েদের মতো হাঁটবে, মেয়েদের মতো আচরণ করবে? চয়ন বাড়ির বাইরে যেতে পারবে না, এটা আমার শেষ কথা।
প্লিজ বাবা, আমাকে এরকম পানিশমেন্ট দিও না। মা তুমি কিছু বলছো না কেন?
পাপা, পাপা ওকে ডাক্তার দেখাও।
হ্যাঁ অয়ন ঠিকই বলেছে, ওকে ডাক্তারের কাছে নিয়ে চলো, ডাক্তার আইডেন্টিফাই করুক ওর কি সমস্যা।
মা আমার তো কোনো রোগ হয়নি, আমাকে কেন ডাক্তারের কাছে যেতে হবে?
তুমি চুপ করো, তোমার ব্যাপারে সিদ্ধান্ত নেবো আমরা। কালই তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
মা, ওর এরকম সমস্যা কিন্তু অনেকদিন ধরেই।
ওর এরকম সমস্যার কথা তুমি জানো তো আমাদেরকে জানো নি কেন?
পাপা, আমি কনফার্ম ছিলাম না, কিন্তু ও সবসময় মেয়েদের সাথে থাকতে পছন্দ করে, ওদের সাথে বেশি সময় কাটায়।
তো এটা দোষের কিছু না তো।
দোষের কিছু না মানে? ছেলে হয়ে সারাক্ষণ মেয়েদের সঙ্গে সময় কাটাবে, এর মধ্যে দোষের কিছু তুমি দেখছো না?
আচ্ছা সবাই তো একরকম হয় না, চয়ন না হয় একটু অন্যরকম।
কি অন্যরকম সেটা তো আমি বুঝতেই পারছি। আমার ছেলে এরকম, এটা জানাজানি হয়ে গেলে আমার কি হবে সেটা বুঝতে পারছো?
না বুঝতে পারছি না।
অয়ন, ওকে তুমি সারাক্ষণ চোখে চোখে রাখবে, ও যেন বাড়ির বাইরে যেতে না পারে।
আচ্ছা ঠিক আছে।
আহ আয় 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 না, আয়।
কাছে আয়, তোর জায়গা ওইটা না, তোর জায়গা এখানে, মনের সিংহাসনে। সিংহাসন ফাঁকা পড়ে আছে, সিংহাসনে বসবি না, চলে আয়, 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 আয়।
বজ্জিন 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 বজ্জিন, পরি, বদ একটা পরি ওর উপরে আসর করছে, আমি দেখতে পাইতেছি পরিটা এখনো ওর মধ্যেই আছে।
জি আপনি বাবা একটু মন্ত্র তন্ত্র করে দেন,
হবে না, হবে না, হবে না, শুধু মন্ত্রে কাজ হইব না মা।
যেটা লাগে সেটা করেন বাবা, যা লাগে সব করেন।
হুম।
মা কি কি হয়েছে? উনি কে?
বাবা একটু শান্ত হও, উনি অনেক বড় তান্ত্রিক, উনি ঝাড়ফুঁক করে দিবে, তুমি শান্ত হয়ে বসো বাবা, তুমি ভালো হয়ে যাবে।
আমার কি হয়েছে যে আমাকে ঝাড়ফুঁক করতে হবে?
আমি কইতেছি তোর কি হইছে, আমি কইতেছি, আমি কইতেছি তোর উপরে একটা বদ পরিতে আসর করছে, বদ পরিটা তোরে চাইপা ধরছে, এই পরিটা তোরে ভালোবাসতে চাই, পরিটা তোরে বলতেছে I love you, কিন্তু তুই তারে বলতাছস I hate you. এই লাভ you R hate your মধ্যে একটা কেসাল লাগিয়া গেছে, সেই কেসাল ছুটাইতে আমি আইছি। ভয় পাইসটা বেটা, ভয় পাইসটা, আমি এসে গেছি। ভয় নাই বেটা, ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
উনি আমাকে তুতুকারি করছেন কেন মা? এই এই আপনি আমাকে তুতুকারি করছেন কেন? হ্যাঁ,
স্পষ্ট দেখতাছি, আমি স্পষ্ট দেখতাছি। হ্যাঁ, তোর মধ্যে বদজিনটা খুব ফালাফালি করতেছে, খুব লাফালাফি করতেছে। ওরে এক্ষুনি তাড়াইতে হইব, নাইলে ঝামেলা শুরু হয়ে যাইব, বিরাট ঝামেলা। চিন্তা করিস না বেটা, আমি আছি তো, কোনো চিন্তা করিস না। আম্মাজি, তন্ত্রে মন্ত্রে শুধু কাজ হইব না, ওরে নিয়া একটা ঝাড়ফুঁকের আসর বসাইতে হইব।
ঔশিয়া ঔশিয়া, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারিদিকে খান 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 খান, চতুর্দিকে দিয়ে দিলাম বান।
মা,
এই বল, তোর বাড়ি কই?
আপনি আবার একই কথা বলছেন কেন?
ও মোশগুড়া শ্মশানের, তারপরে গোরস্থান, সবকিছু কইরা এখন আইসা কইতাছ এই জায়গা তোমার।
What do you think? চয়নের নাম বলে আপনি আমাকে ব্ল্যাকমেইল করতে চাইছেন?
বিষয়টা নিয়ে কথা বলার জন্য আপনি মানসিকভাবে প্রস্তুত হয়েই আছেন।
এইখানে গুরুমা আঙ্গুল যেভাবে রাখছে, আমাদের কখনো পর করে নাই তো, আমাদের আপন করে নিচ্ছে।
আমি নরওয়ে চলে গেলে তো আর কোনোদিন এই দেশে আসতে পারবো না।
কেন পারবে না? তুমি ইচ্ছে করলেই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে।
তুমি কেন আমার এত কাছে ডাকো?
ঝুমু, তোমার ছাড়া আমার কোনো কিছু ভালো লাগে না।